মুন্সিগঞ্জ জেলার শান্ত ও সবুজ প্রকৃতির মধ্যে এক দৃষ্টিনন্দন নিদর্শন হয়ে উঠেছে মিজানুর রহমান সিনহার বাড়ি। স্থাপত্যের নান্দনিকতা, প্রাকৃতিক পরিবেশ এবং সৌন্দর্যের মেলবন্ধনে গড়ে ওঠা এই বাড়ি এখন পর্যটকদের জন্য এক নতুন গন্তব্যস্থল হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনই মুন্সিগঞ্জের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা এই বাড়ি দেখতে ছুটে আসেন। কেউ আসেন ছবি তুলতে, কেউ আসেন প্রেরণা নিতে, আবার কেউ আসেন নিছক সময় কাটাতে। স্থানীয় তরুণদের মধ্যেও এই বাড়িকে ঘিরে রয়েছে বাড়তি আগ্রহ। প্রতি রবি ও বুধবার বন্ধ থাকে বাড়িটি। মিজানুর রহমান সিনহার বাড়ির ডিজাইন আধুনিক স্থাপত্যশৈলীর নিখুঁত উদাহরণ। বাড়ির বাইরের দিকটি যতটা মনোমুগ্ধকর, ভেতরের সাজসজ্জা ততটাই পরিশীলিত ও পরিপাটি। সুদৃশ্য বাগান, পানির ফোয়ারা, চুনসুরকির কারুকাজ আর প্রাকৃতিক আলো বাতাসের চলাচলের জন্য উপযুক্ত নকশা বাড়িটিকে করেছে ব্যতিক্রমী। দৃষ্টিনন্দন এ বাড়ির একেবারে সামনেই বয়ে গেছে বাংলাদেশের অন্যতম প্রধান নদী পদ্মা। এখান থেকে দেখা যায় পদ্মা সেতু। বাড়িটি যেমন আধুনিকতার নিদর্শন, পদ্মা নদী তেমনই চিরায়ত বাংলার প্রাণ। এই দুইয়ের মিলন নতুন এক পর্যটন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। অনেকেই শুধুমাত্র পদ্মার রূপ দেখতে এসে মুগ্ধ হয়ে যান বাড়িটির সৌন্দর্যেও। এটি শুধু একটি বাড়ির গল্প নয়, এটি একটি নদী নির্ভর জীবনের প্রতিচ্ছবি, যেখানে আধুনিকতা আর প্রকৃতি পাশাপাশি বাস করে।